রেশন বন্টন দুর্নীতি কাণ্ডে ধৃত বাকিবুর রহমানের জামিনের আবেদন সংক্রান্ত মামলাটি ছিল শুক্রবার কলকাতা নগর দায়রা আদালতে, অর্থাৎ ইডির বিশেষ আদালতে।
বাকিবুর রহমানের জামিন সংক্রান্ত মামলার শুনানি ইডির বিশেষ আদালতে হয় বিচারক প্রশান্ত মুখোপাধ্যায়ের এজলাসে। বাকিবুর রহমানের আইনজীবী হিসেবে উপস্থিত ছিলেন সন্দীপন গঙ্গোপাধ্যায়, ছিলেন ইডির আইনজীবী ভাস্কর প্রসাদ বন্দ্যোপাধ্যায়। বাকিবুর রহমানের আইনজীবী আদালতের দৃষ্টি আকর্ষণ করে বলেন, ইডি প্রেডিকেট অফেন্স নিয়ে কখনোই তদন্ত করতে পারে না। তারা আর্থিক দুর্নীতি নিয়ে তদন্ত করতে পারে, কিন্তু এখানে ইডি প্রেডিকেট অফেন্স নিয়ে তদন্ত শুরু করেছে। উনি জানান, এক্ষেত্রে ইডির বক্তব্য, যদি কোনো প্রসিড অফ ক্রাইম না হয় তবে সেক্ষেত্রে ইডির কিছু করার নেই। উপযুক্ত তদন্ত যদি না হয় তাহলে আমরা কি করব? আমরা তদন্ত করেছি। জামিনের আবেদন করেন ধৃতের আইনজীবী। যদিও ইডির আইনজীবী জানান, আমরা আর্থিক দুর্নীতি নিয়ে যাবতীয় তদন্ত করেছি, সেই সংক্রান্ত লিখিত জবাব আদালতে জমা করেছি। সবশেষে বাকিবুর রহমানের জামিনের মামলার রায়দানের দিন আদালতের নির্দেশে ধার্য করা হয় আগামী আঠেরোই জুলাই।
মামলার রায়দান আগামী আঠারোই জুলাই ধার্য করা হয়েছে। ক্যামেরায় শুভজিৎ গাইনের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, কলকাতা।